আত্মসম্মান আমাদের পরিচয়, আমাদের ব্যক্তিত্বের পরিচয়। কিন্তু এই আত্মসম্মান যদি আপনি বজায় রাখতে না পারেন, ধরে রাখতে না পারেন, তাহলে যে কোনো সময় যে কেউ আপনাকে ব্যবহার করে ছুঁড়ে ফেলে দিতেই পারে। আপনি কিছুই করে উঠতে পারবেন না। নিজের সম্মান বজায় রাখা কতটা জরুরি, চলুন বন্ধুরা এই গল্প থেকে জেনে নিই। এই গল্পের যে মূল চরিত্র, সে আদৌ তার সম্মান বাঁচাতে পারল কি না, সেটা গল্পটা না শুনলে বুঝতে পারবেন না। গল্পটা শুরু করার আগে বলি, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা আমাকে এতদিনে নিশ্চয়ই চিনে ফেলেছেন, আমি শ্রাবন্তী, আপনাদের খুব কাছের এক বন্ধু। তো চলুন গল্পটা শুনি। সুবীর একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করে। দেখতে শুনতে বেশ ভালো, মাইনেও ভালো পায়, মায়ের সাথে থাকে, বিয়ের বয়স হয়েছে তার। কিন্তু হঠাৎ একদিন বাসে তার প্রিয়ার সাথে দেখা হয়। প্রথম দেখাতে প্রিয়াকে বেশ ভালো লেগে যায় তার, এবং তাকে সে বিয়ে করবে মনে মনে ঠিক করে ফেলে। কিন্তু প্রিয়ার ব্যাকগ্রাউন্ড তো মোটেই ভালো নয়। তার বাবা মা, আত্মীয় স্বজন, পরিবার কেউ নেই। এক অনাথ আশ্রমে সে বড় হয়েছে। অতএব তার ব্যাকগ্রাউন্ড শুনে শাশুড়ির মত ছিল না। কিন্তু সুবীর তো তাকেই বিয়ে করবে। সেই অনাথ আশ্রমে দেখাশোনার ব্যবস্থা করা হয় এবং সেখানে তাদের বিয়েরও ব্যবস্থা করা হয়। দুজনের বিয়ে হয়ে যায়। কিছুদিন যাবার পর শাশুড়িরও বৌমাকে বেশ পছন্দ হয়। বৌমা বেশ সুন্দর, ধীর স্থির, নম্র, ভদ্র এবং শাশুড়ির সব কথা মেনে চলে। তাই শাশুড়ির বৌমাকে খুব ভালো লাগে। সুবীরও বেশ ভালোবাসে প্রিয়াকে। খুশি খুশি দিন যায়, মাস যায়, বছর যায়, বেশ কয়েকটা বছর কেটে যায়, কিন্তু প্রিয়ার কোনো সন্তানই আসে না। আর এটা নিয়ে তাদের বাড়িতে অল্প একটু আধটু তর্ক বিতর্ক এবার শুরু হয়। পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবাই এটা নিয়ে খুব মজা করে, উপহাস করে, আর কথাও শোনায় খুব। শাশুড়ি প্রথম প্রথম এগুলোকে পাত্তা না দিলেও পরে পরে এটা তার আর ভালো লাগলো না। তখন সে তার রাগ, ক্ষোভ সমস্তটা প্রিয়ার উপর উগড়ে দিতে লাগলো। প্রিয়াকে অনেক কথা শোনাতে লাগলো। এদিকে সুবীরেরও একই হাল। অফিসের স্টাফ, বন্ধুবান্ধব সবাই তাকে নিয়ে খুব মজা করে, উপহাস করে। এটাও সুবীরের বেশি দিন ভালো লাগলো না। তখন সেও প্রিয়ার উপর তার সমস্ত রাগ উগড়ে দিল। প্রিয়ার সাথে তার নিত্যদিন ঝগড়া, অশান্তি, তর্ক বিতর্ক, মারধর এসব চলতে লাগলো। প্রিয়া কিন্তু এইসব সহ্য করেও শ্বশুরবাড়িতেই পড়ে রইল। কিন্তু সুবীর একদিন তাকে প্রায় ধাক্কা মেরেই বাড়ি থেকে বের করে দিল যে তোমাকে আমার বাড়িতে আর কোনো প্রয়োজন নেই, তুমি বেরিয়ে যাও। প্রিয়া এক কাপড়ে বেরিয়ে গেল। তারপর শাশুড়ি সুবীরের আবার বিয়ে দিল। নতুন বউ বাড়িতে এলো। বছর না ঘুরতে ঘুরতেই সেই নতুন বৌমা প্রেগনেন্ট হলো। বাড়িতে খুশি ফিরে এলো, কিন্তু এই খুশি বেশি দিন টিকল না। সেই নতুন বউ একদিন সিঁড়িতে উঠতে উঠতে হঠাৎ পা পিছলে গিয়ে নিচে পড়ে যায়। তার গর্ভস্থ সন্তানও নষ্ট হয়ে যায়। আর কিছুদিন পর সেই নতুন বউও মারা যায়।
এদিকে প্রিয়া তার অতীতের জীবন, অতীতের কাহিনী, অতীতের যন্ত্রণা সব ভুলে গিয়ে নিজেকে আবার নতুন করে তৈরি করেছে। সে এখন অনাথ আশ্রমে বাচ্চাদের পড়ায় আর তার সাথে সেলাইয়েরও কাজ করে। সে আবার নিজেকে নতুন করে বাঁচার সুযোগ দিয়েছে। এখন সে ভালো আছে। কিন্তু শ্বশুরবাড়ির এরকম একটা শোকের কথা শুনে সে আর থাকতে পারল না। সে তাদের সাথে দেখা করতে এলো। এসে দেখে যে শাশুড়ি শোকে বিছানা নিয়েছে আর সুবীরও মরমরা হয়ে একা একা বসে আছে। প্রিয়া শাশুড়ির কাছে যায়, তার সাথে কথা বলে এবং তাদেরকে সান্ত্বনা দেয়। তখন শাশুড়ি উঠে বসে বলে, বৌমা, আমাদের ভুল হয়েছে, আমরা তোমাকে তাড়িয়ে দিয়েছিলাম, কিন্তু এই সংসারে তোমার অনেক প্রয়োজন আছে, তুমি ফিরে এসো। তখন প্রিয়া কি উত্তর দিল জানেন? প্রিয়া বলল, না মা, তা আর হয় না। আমি কোনো প্রয়োজনের জিনিস নই যে আপনারা যখন খুশি সেটাকে ব্যবহার করে ছুঁড়ে ফেলে দেবেন, যখন মনে হবে তুলে নেবেন, আবার যখন মনে হবে ফেলে দেবেন। এমন তো বস্তু আমি নই, আমি মানুষ। আমার মধ্যে মান, হুঁশ, জ্ঞান, বোধ, অনুভূতি সব কিছু ভগবান আমাকে দিয়েছে। আর সেই বোধশক্তি থেকেই বলছি মা, এই সংসারে আমি আর ফিরতে পারবো না। আপনারা আমার সাথে অতীতে যা ব্যবহার করেছেন তা থেকে আমার অনেক বড় শিক্ষা হয়েছে, আর সেই শিক্ষা আমাকে নতুন জীবন গড়তে অনেক সাহায্য করেছে। আমি আর এই সংসারে ফিরতে পারবো না। এই বলে প্রিয়া চলে যায়। তো বন্ধুরা, আত্মসম্মান হলো বড় মূল্যবান বস্তু আমাদের জীবনে। আপনি যদি নিজের সম্মান নিজে ধরে রাখতে না পারেন, যদি সেটাকে মেনটেন করতে না পারেন, তাহলে যে কোনো সময় যে কেউ আপনাকে ব্যবহার করে ছুঁড়ে ফেলে দিতেই পারে। আপনি কিছুই করে উঠতে পারবেন না, আর আপনি বারে বারে অসম্মানের তলানিতেই তলিয়ে পড়বেন। তাই আপনি যদি নিজেকে নিজে সম্মান না করতে পারেন, নিজের সম্মান বাঁচাতে না পারেন, তাহলে অন্যের থেকে সম্মান পাওয়ার আশা আপনি করতেই পারেন না। অথচ এসব ঘটনা তো এখন আকছারই ঘটছে। এমন কত মানুষ আছে যারা অন্যের প্রয়োজনের খোরাক হয়েই বেঁচে আছে, অন্যের ব্যবহারের বস্তু হয়ে বেঁচে আছে, অন্যের হাতের পুতুল হয়ে রয়েছে। সত্যি কীভাবে বেঁচে থাকাটাকে সম্মানের সহিত বাঁচা বলে? আপনারাই বলুন। যদি নিজের সম্মান বাঁচানোর জন্য আপনি মাথা উঁচু করে দাঁড়াতেই না পারেন, একটু সচেষ্ট না হতে পারেন, একটু সাহস না দেখাতে পারেন, তাহলে তো আপনি নিজেই নিজের কাছে হেরে যাবেন, তাই না? তো বন্ধুরা, এই গল্পটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমি কিন্তু একটা প্রশ্ন রেখেছি, সেটার উত্তর অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজ তাহলে আসি, আবার আসবো অন্য কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। টাটা।